হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো আজকে আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন নতুন কিছু মজাদার ধাঁধা। আর তুমি যদি আজকের ধাঁধাগুলির প্রতিটি ধাঁধার সমাধান করতে পারো তাহলে হচ্ছে তুমি জিনিয়াস, আর তোমার বুদ্ধির সঙ্গে পেরে ওঠার মতো ক্ষমতা হয়তো কারোর হবে না। তাই আর দেরি না করে চুপচাপ বসে পড়ো ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, আমরা একটি একটি করে প্রশ্ন বলবো, তার পরপরই তোমাদের একটি দশ সেকেন্ডের টাইমার দেখিয়ে দেওয়া হবে, তার মধ্যে তোমাদেরকে সঠিক উত্তরটি দিতে হবে কোনো রকম চিটিং না করে। তাই আর দেরি না করে চলো শুরু করি আজকের মজাদার ধাঁধার ভিডিওটি। আচ্ছা, তাহলে বলো তো বন্ধুরা, এই জিনিসটি শুধুমাত্র তোমার, তবুও তোমার থেকে তোমার প্রিয়জনরা বেশি ব্যবহার করে থাকে। একটু বুদ্ধি খাটালেই এই প্রশ্নের উত্তরটি খুবই সহজেই তোমরা দিতে পারবে। তাহলে তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নটির সঠিক উত্তরটি হয়ে যাবে তোমার নাম, যেটা তোমার থেকে তোমার প্রিয়জনরা বেশি ব্যবহার করে থাকে। আচ্ছা বন্ধুরা, এমন একটি শহরের নাম বলো যেটি খোলা নয় এবং সেটি সত্যও নয়, না বলতে পারলে সবাই তোমারে বোকা কয়। তুমি কি বলতে পারবে এই উত্তরটি কি হবে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ঢাকা শহর। নামটি ঢাকা হলেও সত্যি সত্যি কিন্তু সেটি ঢাকা নয়। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, এরা বাপ বেটা ওরা বাপ বেটা তালতলা দিয়ে যায়, তিনটে তাল পড়লে তারা সমানভাবে পায়, বলো তো কিভাবে সম্ভব?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বাবা, ছেলে এবং নাতি। এক গাছে বহু ফল, গায়ে থাকে কাঁটা, পাকলে ছাড়াও যদি হাতে লাগে তোমার আঠা। বলতে পারবে উত্তরটা এখানে কি হবে?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে উত্তরটি হয়ে যাবে কাঁঠাল। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, একসাথে সাতটি রং কোথায় থাকে বলো? না পারলে বুঝবো তুমি বিজ্ঞানে নও ভালো। তোমরা কি বলতে পারবে একসঙ্গে সাতটি রং কোথায় দেখতে পাও?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে উত্তরটি হয়ে যাবে রামধনু। কি তাই তো বন্ধুরা, রামধনুতেই তো সাতটি রং দেখতে পাওয়া যায়। আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কাকে আমরা বক্সের ভেতরে ফেলে দিই কিন্তু সে দেশ বিদেশ ঘুরে বেড়ায়? তোমরা কি বলতে পারবে এই প্রশ্নের উত্তরটি কি হবে?
गोलमाल है भाई, सब गोलमाल है।
अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের উত্তরটা আমি না, শুধুমাত্র তোমরা বলবে, তাও আবার আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে। দেখা যাক তোমাদের মধ্যে কে কে জিনিয়াস আর কার বুদ্ধি কতটা পরিমাণে দ্রুত কাজ করে। আর হ্যাঁ, এই ছিল আজকের পুরো ধাঁধাগুলি। তোমরা কয়টি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো সেটিও কমেন্টে জানিয়ে যাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকো।